রাজা, ডুমুর রাজার তরকারি, ডুমুর রাজা। নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর দেখুন। এগুলো জানি না আপনারা দেখে বুঝতে পেরেছেন কিনা এগুলো কি জিনিস, নামটা অবশ্যই জানাবো, দেখতে থাকুন। আর কিভাবে কাটছে এই দেখুন, এখনই কাটা শুরু করেছে, কিভাবে কাটছে দেখতেই পাচ্ছেন। এইভাবে কেটে নিতে হয়। এটার নাম হচ্ছে ডুমুর। ডুমুরটা জলে ভাবানো হচ্ছে। ডুমুরে মশলা যাবে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দেখতেই পাচ্ছেন আমার মা বাটনা করছে। এই হচ্ছে আমার মা। তেল দিয়ে নিচ্ছে, শুকনো লঙ্কা ফড়ং দিয়ে নিয়েছে, শুকনো লঙ্কা ফড়ং দিয়ে নিয়েছে, তেজপাতা ফড়ং দেবে। তেলের উপরে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নিয়েছে, জিরে দিচ্ছে, আলু দিয়ে দেবে। আলুটা একটু ভালো আলুটা একটু ভালো করে ভেজে নেবে। ভাজা হয়ে গেছে, ডুমুরটা দিয়ে দেবে। ডুমুরটা দিয়ে দিয়েছে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। পরিমাণ মতন লবণ, হলুদ, পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছে। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে, মশলা দিয়ে দেবে। মশলা দেওয়া হয়ে গেছে, মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ডুমুরটা কষিয়ে নেবে। ডুমুরের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা এভাবে ডুমুরের তরকারি রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর ডুমুর খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, এখন যেহেতু ডুমুর পাওয়াই যায় না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ডুমুরের তরকারিটা সেই খেতে হয়, আর খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর হয়েছে, আর শরীরের পক্ষে খাওয়াও খুব ভালো।